কথা বলেছি, উনিও 2.5 মণ বললো। তো আমরা পরে যাচ্ছি, আর খেয়ে দেখছি কেমন হয়েছে। সিট পাচ্ছে না, এখনো দাঁড়িয়ে আছে, অনেকে দাঁড়িয়ে আছে, দেখেন অনেকে দাঁড়িয়ে আছে, সিট পাচ্ছে না। তো আপনি কোথা থেকে আসছেন? ঢাকা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি এসেছি রাজশাহী থেকে, প্রায় 4 ঘন্টা জার্নি।
রাজশাহী থেকে এসছেন। মানুষজন প্রচুর আসতেছে। এখানে খাবারের মান কেমন হবে সেটা আমরা আসলে আপনাদেরকে
ছিল, যথেষ্ট আন্তরিক ছিল। উনি আমাদের ঢাকা থেকে আসছে, উনি আন্তরিকতা এমন ছিল, আমাদের মেহমান হিসেবে উনিকে গাইডলাইন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তার এই আন্তরিকতা আমাদেরকে খুবই মুগ্ধ করছে।
এটা কি গোলাম ভাই? আচ্ছা, এই যে গোলাম ভাই, একটু আগে দেখলাম যে
জি, এটা রাজার হোটেল, গোলামের আব্বা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার
আমরা ঢাকা থেকে আসছি।
আচ্ছা এখানে
বন্ধুরা আসসালামু আলাইকুম। এই সেই গোলাম হোটেল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গোলাম হোটেল অলরেডি চলে এসেছি। হাজার হাজার মানুষ প্রতিদিন দুপুরে রাতে খেতে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গোলাম হোটেলে চলে যাই এবং সেখানে দেখাচ্ছি আজকে এই গোলাম হোটেলে মানুষজন কেন আসে, কি কারণে আসে, বিস্তারিত পাচ্ছেন এই ভিডিওতে।
এটা সেই গোলাম হোটেল। পেঁয়াজ কাটছে। শুক্রবার, যেহেতু শুক্রবারে প্রচুর মানুষজন আসে, আর এমনিতেও অনেকজন মানুষজন আসে মনে হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে রান্না হচ্ছে, মাটির চুলায় রান্না হচ্ছে। কি কি রান্না হচ্ছে এখন? এটা গরু হচ্ছে, রান্না হচ্ছে গরু। আপনি কি বাবুর্চি? আপনার নাম? সোহেল। আচ্ছা, সোহেল ভাই রান্না করছে এখানে। সোহেল ভাই, প্রচুর গরম, প্রচুর, আজকে টেম্পারেচার অনেক বেশি। আপনি এই পর্যন্ত গরু আজকে কতটুকু করছেন রান্না? সকাল থেকে 2.5 মণ হয়ে গেছে না? আচ্ছা, সকাল থেকে 2.5 মণ অলরেডি সোহেল ভাই বললো 2.5 মণ হয়ে গেছে অলরেডি। আপনারা দেখেন এত লোকজন,
বন্ধুরা, এত লোকজনের মাঝখানে আসলে আমরা খাবারের জন্য সিট পাবো কিনা এখনো বুঝতে পারছি না।
মনে হয় না সিট পাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন অনেক লোকজন, একটা খাবারের রেস্টুরেন্টে এত লোকজন গ্রামের রেস্টুরেন্টে। এখনও আমি দেখতে পাচ্ছি বাইরে থেকে প্রচুর লোকজন আসছে, অনেকে দাঁড়িয়ে আছে।
প্রচুর লোকজন আসছে এখন।
হ্যাঁ, এটা রাজার হোটেল।
এটা
জি, এটা রাজার হোটেল, গোলামের আব্বা।
আচ্ছা, মানে আপনার কি এখানে দুইটা হোটেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা।
আপনারটার নাম কি?
রাজার হোটেল।
রাজার হোটেল, পাশেই আছে রাজার হোটেল। কি হোটেলের কি মালিক আপনি?
বন্ধুরা, গোলাম হোটেলের পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি হোটেল, নাম হলো রাজার হোটেল।
আচ্ছা, রাজার হোটেল। আমরা দেখতে পাচ্ছি রাজা ভাই এখানে আছেন। রাজা ভাই কি?
এই ভদ্রলোকটি এই হোটেলটির মালিক এবং এখানে কি কি খাবার আছে সেই তিনি আমাদেরকে দেখাচ্ছেন। আপনারা চাইলে এই হোটেলটাতেও খাওয়া দাওয়া করতে পারেন, কিন্তু ঠিক এটা পাশেই একদম। আমি ফার্স্টে ভেবেছিলাম যে এটাও মনে হয় গোলাম হোটেলের একটা অংশ, কিন্তু না, এটা আসলে রাজার হোটেল। ওনার নামই রাজা। তো উনি দেখাচ্ছে ওনার এখানে কী কী খাবার পাওয়া যাচ্ছে। তো এগুলো কী কী দাম আছে আমরা এখনই জানাচ্ছি আপনাদেরকে।
মাথা দিয়ে করে আপনি মাথা, যদি একটু দামগুলো বলতেন, আপনি এখানে কোনটা কেমন দাম? আপনি সাধারণত আপনি এখানে এই গরুর মাংসটা আপনি কত করে বিক্রি করেন?
গরুটা হইলো 150 টাকা।
150 টাকা।
মুরগি 120 টাকা।
আচ্ছা,
নদী চিংড়ি এটা হলো 200 টাকা।
আচ্ছা, ছোট এটা, বড়টা নাই, বড়টা আপনার কাছে নাই না? এটাই হাইস্ট, এটাই হাইস্ট নদীর না?
এইটাই নদী।
আচ্ছা জি,
আচ্ছা, এই যে বাঘের মাছ, এটা 14 কেজি আছিল, এটা হলো 250 টাকা।
250 টাকা পিস।
হ্যাঁ, এটা 200 টাকা।
এটা কি মাছ?
এটা বোয়াল মাছ, হ্যাঁ 1.5 কেজি ছিল, এটা 150 টাকা।
বোয়াল মাছ, বোয়াল মাছ, হ্যাঁ 1.5 কেজি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
মুরগি 120 টাকা, বেলে মাছ 120 টাকা, এটা 80 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা, আপনার এখানে মোটামুটি গরু মাংস প্রতিদিন কতটুকু যায়?
60 কেজি।
60 কেজি যায়। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন তারা রাজার হোটেলে আসলে এই ভাইকে দেখতে পাবেন। তো এখানেও আপনারা আপনাদের খাবার টেস্ট করে দেখতে পারেন। আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, রাজার হোটেল থেকে আমি বের হয়ে গেলাম এবং চলে গেলাম গোলাম হোটেলে। দেখছি ভেতরে কি কি অবস্থা, কি কি খাবার দিচ্ছে, লোকজন কি কি বলছে, কেন গোলাম হোটেলে এত মানুষজন আসে সে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক।
এখানে প্রতিদিন আসলে প্রচুর মানুষজন আসে খাওয়া দাওয়া করার জন্য। আচ্ছা, তো আমরা এখানে অনেকজন কিছু লোকজন দেখতে পাচ্ছি, আমরা ওনাদের সাথে কথা বলবো। আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন।
আমরা আসছি বেসিক্যালি বন্ধুর বাসায় বেড়াতে, সাথে এই গোলামের হোটেলে অনেক নাম শুনেছি, এই গোলামের হোটেলে আসছি দুপুরের খাবার খেতে।
অনেক বিখ্যাত নাকি, সবাই এসে এখানে খায় দুপুরে।
আমারও তাই মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে এখানে আসলে কেন আসে মানুষ?
আমরা এসে দেখলাম এখানে যেভাবে জনগণ বসছে খাবারের জন্য, মনে হয় খাবারটা সুস্বাদু হবে, এর জন্য আমরাও খেতে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ নিয়ে আসলো।
মাছ স্যার,
এটা কি মাছ?
স্যার বাইলা মাছ।
বাইলা মাছ। আচ্ছা, এটা প্রাইস কত করে দিচ্ছে আপনারা?
স্যার 150 টাকা।
150 টাকা। বাইলা মাছ নদীর, এই যমুনা নদীর।
জি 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 স্যার।
আচ্ছা, যমুনা নদীর মাছ।
ভাই একটু হেল্প করেন বড় ভাই, ভাই একটু হেল্প করেন আমাকে, আপনাদের জন্য আমি।
হ্যাঁ শিওর। এখানে আসলে প্রচুর মানুষজন, ওনারা আসলে ওদের একটু প্রেশার হয়।
এটা কি সবই বাইলা মাছ? না স্যার, বাইলা আছে, বাসা আছে। আপনি বাইলা মাছ, বাইলা দেন। স্যার বাইলা খাবেন? আমি বাইলা খাবো। খান স্যার, বাইলা দেখে যান স্যার, অসুবিধা নাই
আচ্ছা, দেখতে পাচ্ছেন উনি এখানে এসে দিচ্ছে সবাইকে।
স্যার।
এটা এটা আমার বেশ সুন্দর একটা ব্যাপার ছিল যে এসে দিয়ে।
স্যার এটা আপনাদের জন্য রাখছি স্যার, এটা স্যার আমার ডাক দিয়ে আমাদের।
Thank you. আপনাদের সাথে কিছু কথা বলা যাবে?
জি,
আচ্ছা, আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
আচ্ছা, এখানে কেন এসেছেন?
গোলাম হোটেলের খাবারটা নাকি খুবই সুস্বাদু, এটা উপভোগ করার জন্য।
আচ্ছা, আপনারা কি খাবার টেস্ট করেছেন?
এই তো বসছি খেতে।
আচ্ছা ঠিক আছে, এখানেও দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি গোলাম ভাই? আচ্ছা, এই যে গোলাম ভাই, একটু আগে দেখলাম যে গোলাম ভাই, আপনার সাথে আমি কথা বলবো যে আসলে আপনি অনেক ব্যস্ত, আপনি অনেক ব্যস্ত দেখতে পাচ্ছি। আমরা ঢাকা থেকে আসছি।
আপনারা মেজবান মানুষ তো নিতে আসেন নাই ভাই, আমাদের এলাকায়
না না, এটা খুব ভালো লাগছে যে আপনি আমাদের কাস্টমার মনে করছেন না, এটা সবচেয়ে ভালো লাগছে যে আপনি
আপনারা তো জীবনে আইসেন নাই ভাই, আপনারা মেজবান মানুষ ভাই।
আমাদেরকে মেহমান মনে করছেন, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। এই সেই গোলাম ভাই দেখছেন, অনেক মাটির মানুষ। আরো কিছু মানুষজন আছে, আমি ওনাদের সাথে কথা বলবো।
আমি এসেছি রাজশাহী থেকে, প্রায় 4 ঘন্টা জার্নির পর গোলাম নামক এই হোটেলে এসে অনেক ভালো লাগছে।
রাজশাহী থেকে এসেছেন?
আপনি এখানে কেন এসেছেন?
এই আলসালাদিয়া হোটেলের নাম অনেক আগে থেকে শুনছি, খুব ঐতিহ্যবাহী, এখানে খাবার অনেক সুস্বাদু। গরুর মাংস দিয়ে ভাত খেতে এসেছি। আমরা এই হোটেল আলসালাদিয়াতে এসেছি।
আচ্ছা বন্ধুরা, আসলে এখানে আমি যাকে জিজ্ঞেস করছি সবাই তাই বলছে যে, সবাই বলছে যে নাম শুনে এসছে, খাবারটা কেমন সেটা জানার জন্য আসছে। আপনি কোত্থেকে এসেছেন?
ঢাকা থেকে আমরা চড়ুইভাতি সব ফ্রেন্ডরা একসাথে চলে আসছি।
আচ্ছা, আপনার ফ্রেন্ড একসাথে ঢাকা থেকে বা কোত্থেকে আসছেন? ঢাকা থেকে। আচ্ছা, আপনিও সেই গোলাম হোটেলের নাম শুনে এসেছেন না? আচ্ছা, আপনি কি গোলাম ভাইয়ের সাথে দেখা হয়েছে আপনাদের? আমার মনে হয় দেখা হয়ে যাবে। উনি নিজে এই যে চলে আসছেন, এই যে চলে আসছেন, এই যে উনি। গোলাম ভাই।
দেখতে পাচ্ছেন গোলাম ভাইকে পেয়ে কাস্টমাররা খুব আনন্দিত এবং সবাই সেলফি তুলছে। মানে এক প্রকার জনপ্রিয় একজন ব্যক্তি। আমার কাছে খুব ভালো লেগেছে। ভদ্রলোক অনেক বেশি আন্তরিক, হাসি খুশি, সবসময় একটা হাসি খুশি চেহারা থাকে ওনার ভেতরে।
আচ্ছা গোলাম ভাই, আজকে মাংস কয় কেজি বিক্রি করছেন? কত মন?
আড়াই মণ।
আজকে 2.5 মন বিক্রি হয়ে গেছে অলরেডি।
আমি একটা বিষয় খুব খেয়াল করেছি, এত এত কাস্টমারের মাঝে এই একজন ব্যক্তি যিনি নাম হলো গোলাম, উনি নিজেই সব কাস্টমারের টেবিলে যাচ্ছেন এবং খাবার দিয়ে আসছেন মাছ।
তা আপনারা গোলাম ভাইকে দেখলেন, আর দেখতে পাচ্ছেন এখনো মানুষজন প্রচুর আসতেছে। এখানে খাবারের মান কেমন হবে সেটা আমরা আসলে আপনাদেরকে জানাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে খোলামেলা পরিবেশ, নদীর ঠিক পাশেই।
সাভার থেকে আসছি শুক্রবার অনুষ্ঠানে গোলাম ভাই হোটেলে খাওয়ার জন্য। আসলে গোলাম ভাই হোটেলে খাওয়া মান গুণগত মান এত ভালো, এটা যে না খাবে সে বুঝতে পারবে না।
আচ্ছা, তো আপনি কোত্থেকে এসেছেন?
আমি সিরাজগঞ্জ, আমার বন্ধুরা ঢাকা থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, Nice nice.
আমি কি এটাকে ইনভাইট করছি। আমি নজরুল, সিরাজগঞ্জ সদর।
কেমন লাগছে?
অনেক ভালো মানের খাবার, অনেক ভালো, চাউলটাও ভালো এবং
এরপর আমার গরু আছে,
আচ্ছা
নদীর মাছ খুব ভালো।
বাইরে যে গরু নিয়ে আসছে, এটা প্রায় এই পর্যন্ত এখন বাজে পৌনে কয়টা বাজে এখন? 3টা, প্রায় 2:30 বাজে।
2টা 2:30, 2টা।
হ্যাঁ,
3 মণ মাংস বিক্রি হয়ে গেছে।
3 মনি বেছে প্রায় দিন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে যে শুক্রবার একটু লোকজন বেশি। আসলে আমি আমার লাইফে এরকম হোটেল দেখিনি যেখানে আসলে এত পরিমাণ মানুষ। আচ্ছা, এখানে আমরা একজনকে দেখতে পাচ্ছি। আপু, আপনি একটু এদিকে আসবেন। আপু, আপনি এখানে কেন এসেছেন?
আমি এখানে এসেছি খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টটা, গোলাম ভাইয়ের এই রেস্টুরেন্টটা খুবই বিখ্যাত, খুবই সুন্দর। খাবো, টেস্ট করবো, ইভেন জানাবো।
আপনি কোথেকে আসছেন? ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ, ঢাকা থেকে এসেছি। ইভেন আমরা অনেকজন আসছি, টিম সহ আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু এখানে আসছে, তো আমরা আপু খাবে, হয়তো সিট পাচ্ছে না, এখনো দাঁড়িয়ে আছে, অনেকে দাঁড়িয়ে আছে, দেখেন অনেকে দাঁড়িয়ে আছে, সিট পাচ্ছে না। গোলামের হোটেলে আপনি দুপুরবেলা লাঞ্চ করছেন কেন?
তা মানে আমি ইউটিউবে দেখেছি বা অনেকের কাছে শুনেছি ওনার রান্না অনেক মজা। নদীর টাটকা মাছ উনি রান্না করে। এটা গরুর মাংসটা খুবই নাম করা। এই জন্যই আর কি আসা, যে খেয়ে দেখার জন্য কি কেমন হয়।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, মাছটা খেলাম, মাছটা তো ভালোই লাগছে।
নদীর মাছ মনে হচ্ছে না?
নদীর মাছ, হ্যাঁ, টাটকা মাছ।
আচ্ছা, এই যে এত লোক, একটা একটা বিয়ে বাড়ির মতো লাগছে, যে বিয়ে বাড়িতে একটা ব্যাচ উঠছে, একটা ব্যাচ আবার বসছে।
বন্ধুরা আমি এখন নিজে বসবো খেতে, কেমন খাবার কেমন মান আপনাদেরকে জানাচ্ছি।
বন্ধুরা, আমি এখানে আসছি বেসিক্যালি গোলামের হোটেলের নাম শুনে। গোলাম, আপনারা গোলাম ভাইকে অলরেডি দেখেছেন। তো আমি আজকে খাবো, টেস্ট করবো। এখানে সম্পূর্ণ যেটা আছে সেটা হলো যে আপনার, এটা কি মাছ?
বাইলা মাছ, নদীর বাইলা মাছ।
এটা বাইলা মাছ। এই যমুনা নদীর বাইলা মাছ আমি এখন টেস্ট করব। পাশেই নদী, এই যে পাশেই নদী, আমরা যেখানে পার্কিংটা করেছি পাশেই। আর এটা হলো চিংড়ি মাছ, যেটা আমাদের এই নদী। আমি বলবো খাবারটা কেমন হয়েছে। আমি আগে বাইলা মাছ দিয়ে শুরু করি। একটা ফ্রেশ ব্যাপার আছে, মানে নদীর মাছ একটা ফ্রেশ যে ব্যাপারটা থাকে, ফ্রেশ ব্যাপারটা আছে এখানে। আমার কাছে বেশ ফ্রেশ মনে হচ্ছে মাছটা। আমার কাছে যেটা মনে হয়েছে, এই বাইলা মাছটা টেস্টি, কিন্তু একটু লবণ হয়েছে। আমি জানি না হয়তো আজকে ফার্স্ট এটা হতে পারে, বাট আমার কাছে একটু লবণ মনে হয়েছে। তো আমি আসলে নদীর চিংড়িটা খেয়ে দেখছি, হ্যাপি টেস্ট, ফ্রেশ একটা ব্যাপারটা পাওয়া যাচ্ছে। বন্ধুরা, একটা গরু মাংস খেয়ে দেখবো কেমন। মাংসটা অনেক গরম আছে। 4 পিস 150 টাকায়, 4 পিস বেশ বড় সাইজ, দেখতে পাচ্ছেন, বেশ বড় সাইজ। এটা আসলে আমাদের ঢাকাতে হলে অনেক গরম, অনেক গরম। এটা আমাদের ঢাকাতে হলে অ্যাটলিস্ট আমার মনে হয় 250 টাকার নিচে হতো না। এটা অনেক বেশ গরম, অনেকক্ষণ আগে দিয়েছে, তারপর অনেক গরম। তো একটু ঠান্ডা হোক, আমি এটা খেয়ে দেখছি। 10 কেজি করে পাকায়, আবার 10 কেজি করে পাকায়, এটা কন্টিনিউয়াসলি চলে, মানে একবারে পাকায় না, একবারে পাকায় না। সেক্ষেত্রে একটা ফ্রেশ ব্যাপার থাকে। তবে যেটা মনে হয়েছে হয়তো এই জন্য একটু একটু শক্ত, বাট বেশ গরম, অনেকক্ষণ আগে দিয়েছে। আমরা একটু আগে বাবুর্চির সাথে কথা বলেছি, বাবুর্চি আমাদেরকে বললো যে অলরেডি 2.5 মণ সেল করে ফেলেছে। আমরা গোলাম ভাইয়ের সাথে কথা বলেছি, উনিও 2.5 মণ বললো। তো আমরা পরে যাচ্ছি আর খেয়ে দেখছি কেমন হয়েছে। অসাধারণ, অসাধারণ টেস্ট, অসাধারণ, অসাধারণ টেস্ট, গরু মাংসটা অসাধারণ টেস্ট। তো বন্ধুরা, এখানে আসলে আমি দামটা বলে দিচ্ছি। আচ্ছা, গরু মাংস 150 টাকা, বাইলা মাছ 150 টাকা, হাফ হলো 75 টাকা, চিংড়ি মাছও 150 টাকা। তো একটা মানুষ যদি এখানে খেতে চায়, আমার মনে হয় মন ভরে খেতে পারবে। প্রাইসটা অনেক রিজনেবল আছে। গোলাম ভাই, আপনি কি আমাকে 1 মিনিট সময় দিবেন?
জি জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা, বলেন তো দেখি, এই যে আপনি এত এত মানুষজন আপনি কিভাবে ম্যানেজ করেন, এই যে বিলগুলো কিভাবে নিচ্ছেন? বা আপনি অনেক সময় তো অনেকে অনেক মানে মানুষের বিশ্বাসের উপরে রাখছেন ব্যাপারটা,
সবাই ভালো তো, সবাই দিয়ে যায় ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ভালো ভাই, সবাই দিয়ে যায় ভাই।
এই হিসাবের জন্য আপনার কোনো ঝামেলা হয় না, মানে যারা যারা খাচ্ছে তারা দিয়ে দিচ্ছে।
না না, কোনো ঝামেলা না, তারা তারা নিকাশ করে দিয়ে যায় ভাই, এই সুবিধা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার এই দোকানটা কতদিন ধরে এখানে?
20 বছর হয়েছে ভাই।
20 বছর। এই দোকানটা কি এত বড়ই ছিল নাকি পরে?
না না, ছোট ছিল, ছোট ছিল, কেমনে কেমনে একটু বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বড় করেছেন।
জি, আস্তে আস্তে আছে 15-16 জন লোক আছে।
এখানে কতজন লোক কাজ করে যারা কন্টিনিউয়াসলি বেতনে বেতনে?
জি, প্রতিদিন। জি প্রতিদিন।
আচ্ছা, ওদের খাবারগুলো একটু দামগুলো যদি আমাকে বলে দিতেন যে।
জি, গরুর মাংস 150 টাকা, চিংড়ি মাছ 150 টাকা, মুরগির মাংস 120 টাকা, আর এখান থেকে যে সমস্ত মাছ ছিল পরে সব 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা, হ্যাঁ 150 টাকা করে।
জি জি,
ডালটা ফ্রি দিচ্ছেন কি?
আচ্ছা আচ্ছা গোলাম ভাই, আপনি ভালো থাকবেন, আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ভাই তিনটা।
ভাই আসলে প্রচুর ব্যস্ত মানুষ, ওনার সাথে কথা বলাটা টাফ হয়ে যায়। আমরা আজকে কথা বললাম, তো ওভারঅল আমরা আজকে খেলাম, এখানে খেয়ে দেখলাম যে গোলাম ভাই, আমি যদি ব্যক্তিগতভাবে যদি কোনো ওপিনিয়ন জানতে চান, আমি যেটা বলবো, আমার কাছে যেটা মনে হয়েছে এখানে আপনার মশলার পরিমাণটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর খুব টেস্ট এবং ফ্রেশ খাবার পেয়েছি, বাট মশলার পরিমাণটা বেশি একটু মনে হয়েছে। আর আমার কাছে যেটা মনে হয়েছে আজকে হয়তো লবণটা একটু বেশি মনে হয়েছে বাইলা মাছের। আদারওয়াইজ আপনি যে ব্যাপারটা পাবেন সেটা হলো ফ্রেশ একটা খাবার পাবেন, মানে নদীর একদম তরতাজা মাছ যেটাকে বলে।
বন্ধুরা, এখানে দুটি হোটেল, একটা গোলাম হোটেল আর একটা হলো রাজার হোটেল। রাজার হোটেলে দেখেন খুব একটা কাস্টমার নেই, গোলাম হোটেলে ভেতরে প্রচুর কাস্টমার। যাই হোক, আপনি পুরো ভিডিওটা দেখেন, আমরা জানিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এখানে আসবেন, প্লাস আপনাদের গাড়ি কোথায় রাখবেন, যাবতীয় জিনিস আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, এই গোলাম হোটেলে যদি মানুষ আসতে চায় বিভিন্ন জায়গা থেকে, তাহলে আপনি ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
জি জি, এটা বিশেষ করে যদি আমরা এই ঢাকা থেকে আসতেছে তাহলে যমুনা ব্রিজ পার হয়ে বাম দিকে সাইদাবাদ নামে একটা স্টেশন আছে, ওইখান থেকে বাম দিকে মুভ করলে একদম ইনাদপুর হসপিটাল, ওখান থেকে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়, ওখানে বাস পাওয়া যায়, সব মানে যানবাহনের মাধ্যমটা খুব বেটার। একবার সিরাজগঞ্জ আসলেই ওখান থেকে উঠে এনায়েতপুর কেজির মোড়, তারপরে হসপিটাল। হসপিটাল বললেই সবচেয়ে সুবিধা, হসপিটালের পাশে হলে বেরিবাদ, বেরিবাদের মিডিল পয়েন্টে নদীর মাঝখানে আর বেরিবাদ মানে হসপিটাল, এই দুটার মিডিল পয়েন্ট হলে গোলামের হোটেলটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখলেন, এই যে গোলামের হোটেল, আর এখানে ভাইয়া আমাদেরকে অলরেডি ঠিকানাটা বলে দিল। আপনারা যারা এখানে আসতে চান তাহলে ঠিক এই ভাইয়া যে ঠিকানাটা বলে দিয়েছে এই ঠিকানাটা ফলো করলে আপনারা চলে আসতে পারবেন। আর প্রতিদিনই খোলা থাকে এই গোলাম হোটেল।
প্রতিদিনই খোলা থাকে, ব্রিজে খোলা থাকে, কিন্তু এখানে একটু চাপ থাকে, এসে একটু ওয়েট করতে হয়, এটা বিড়ম্বনা, এইটা মেনে নিয়ে এখানে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করতে, হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া যদি মনে করেন যে না আমার সময় নেই তাড়াহুড়ো, তাহলে এখানে একটু ক্রিটিক্যাল, ঠিক আছে অপশনটা।
হ্যাঁ হ্যাঁ না তবে
তারপরে এটা ফিজিক্যালি যারা এখানে আসে সেটা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছে এখানকার পরিস্থিতিটা কেমন, ঠিক আছে।
আমি নিজেও দেখলাম, হ্যাঁ আমি নিজেও দেখলাম, ওয়েট করতে হলো আমাদের জন্য, কিন্তু ওনারা যথেষ্ট আন্তরিকও ছিল, যথেষ্ট আন্তরিকও ছিল।
আমরা নিজেও খাইতে না অনেকক্ষণ ওয়েট করছি, ঠিক আছে। এর জন্য এখানে একটু খাইতে একটু সময় নিয়ে আসতে হবে। কিন্তু উনি, আমরা যে ঢাকা থেকে আসছি, উনি আন্তরিকতা এমন ছিল, আমাদের মেহমান হিসেবে উনিকে গাইডলাইন দিচ্ছে, তার এই আন্তরিকতা আমাদেরকে খুবই মুগ্ধ করছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার আমাদের ঢাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আমরা স্পেশালি একটা thank you দিয়ে আসবো, ঠিক আছে।
পার্কিং এর সুন্দর জায়গা আছে এখানে অবশ্য, বামে কাটো। এই যে গোলামের হোটেল বাঁ পাশে, আর এই পাশে হলো পার্কিংটা। গাড়ি রেখেছি এখানে পার্কিং এ, দেখতে পাচ্ছেন আরো পাশে আছে। ধরেন আপনি কি আশপাশেই বাসা? আচ্ছা, তো আপনারা যে এই যে হোটেলটাতে মানুষজন প্রচুর, আমার বাংলাদেশে আমি ওরকম কোনো হোটেল দেখিনি, অনেক হোটেলে খাওয়া দাওয়া করছি আমরা, এতটা লোকজন গ্যাদারিং আসা যাওয়া খুব একটা দেখিনি আমরা।
না দেখেন,
তো এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন, আপনারা লোকাল হিসাবে ব্যাপারটা কিভাবে দেখছেন?
সপ্তাহে 2 দিন খাওয়া দাওয়া করি।
আচ্ছা, আপনারা দুদিন খাওয়া বাসায় না খেয়ে এখানে খাওয়া দাওয়া করছেন?
এখানে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, আর হাটে আসলেও খাওয়া দাওয়া করেন।
হাটে আসলে খাওয়া দাওয়া করি।
আচ্ছা
আর এনায়েতপুর হাটে হোটেল আছে অনেকটি, ওখানে আমরা না খাই এখানে চলে আসি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের রান্না পাকটা ভালো লাগে, আবার ব্যবহারটা অনেক ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এদের পরিবেশ জানতাম একবারে মনের পরিবেশটা খুবই ভালো, আন্তরিকতা খুব ভালো।
খুব সুন্দর কথা বলেছে। পরিবেশ যেমন তেমন হোক, মনের পরিবেশটা খুবই ভালো। এটা খুব চমৎকার একটা কথা বলেছেন ভাইয়া। আচ্ছা, তো এই যে মানে আমরা যে ঢাকা থেকে আসছি, অনেক বাংলাদেশে অনেক জায়গা থেকে এখানে খেতে আসছে, এই জিনিসটা আপনারা কিভাবে এনজয় করেন বা এই উপভোগটা কিভাবে করেন, আপনাদের কাছে কেমন লাগে ব্যাপারটা?
আমাদের কাছে অনেক ভালো লাগে, গর্ব যে আমাদের এই
সিরাজগঞ্জ জেলার মধ্যে ইনাতপুর থানার ভিতরে যেন একটা ভালো হোটেল আছে, এখানে এসে মানুষ ফাঁকে থেকে এসে
হ্যাঁ
মানসম্মত খাবার পায়।
খাইতে পারে, ভালো লাগে তাদের।
হ্যাঁ
আমাদের আরো গর্ব হয় যে মানুষ আরো আসুক দূর থেকে, অনেক দূর থেকে আসুক, খাই, আমাদের ভালো লাগে।
হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারছেন আসলে ব্যাপারটা তাই। এখানে আসলে গর্ব করার মতোই একটা ব্যাপার। আসলে আপনি অনেক জায়গায় খেয়েছেন, আপনি অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু এরকম হোটেলে এত এত নর্মাল একটা হোটেল, কিন্তু এত লোকজন যাতায়াত বা এত এত খাওয়া দাওয়া সকাল থেকে শুরু করে রাত 10টা 11টা পর্যন্ত চলে, লোকজন থাকছেই।
সকাল রাত 10টা 11টা 12টা।
গোলাম সরকার, প্রোপাইটার মোহাম্মদ গোলাম সরকার, ফোন নাম্বারটা দেওয়া আছে, এনায়েতপুর বেরিবাদ, এনায়েতপুর চৌহালি, সিরাজগঞ্জ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে একদিন খাওয়ার টেস্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, দেখা হবে আগামী পর্বে।
আল্লাহ হাফেজ।